নমস্কার। আজকে একটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে এসেছি, যেটা ম্যাক্সিমাম আমার ক্লায়েন্টের মধ্যে ডিমান্ডিং টপিক, সেটা হচ্ছে আর্থিক সমস্যা। তো এখনকার যুগে যা খরচপত্র, কম্পিটিশানের যুগ, ভোগ বিলাসিতার যত উপকরণ, তো সবারই একটাই লক্ষ্য, খুব বেশি টাকা পয়সা কামাবে। তো তার জন্য যার নাই সে সমস্যায় ভুগছে। এটাই সবার কোশ্চেন যে আমার টাকা পয়সার অবস্থাটা কেমন হবে দেখুন। তো আজকে আমি অ্যাস্ট্রোলজিক্যাল কিছু অ্যাসপেক্ট বলবো যে কোন কোন প্ল্যানেটের সঙ্গে টাকা পয়সাগুলো কী কীভাবে রেজাল্ট দেয় জীবনে, আর কিছু অ্যাস্ট্রোলজিক্যাল কানেকশান বলবো। সবশেষে কিছু আমি জেনারেল রেমেডি বলবো, কেন পার্সোনাল চার্ট আমি তো কারো দেখতে পাচ্ছি না, কিছু জেনারেল রেমেডি বলবো যেটা সবার ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল। তো আপনারা ওগুলো করে ফল অবশ্যই পাবেন। তো আমি প্রথমেই বলি, আমরা অ্যাস্ট্রোলজিতে সেকেন্ড হাউস থেকে অর্থের বিচার করি। তো সেকেন্ড হাউসের ওপর কোন প্ল্যানেট আছে এবং তার উপর দৃষ্টি ইত্যাদি বেদিক অ্যাস্ট্রোলজিতে দেখা হয়। আমরা কেপি অ্যাস্ট্রোলজিতে সেকেন্ড কাসপল সাবলর্ড কোন কোন হাউসের সঙ্গে যুক্ত সেটা দেখে আমরা অর্থের বিচারটা করি। তো এই সেকেন্ড কাসপল সাবলর্ড বিভিন্ন প্ল্যানেট বিভিন্ন রকম আউটপুট দেয়। যেরকম ধরো সেকেন্ড কাসপল সাবলর্ড স্যাটার্ন যদি হয়, মানে শনি গ্রহ যদি হয়, তো খরচা হবে খুব বড় ধরনের এবং আয়ও হবে খুব বড় ধরনের। তবে যদি সেকেন্ড কাসপল সাবলর্ড স্যাটার্ন হয়, তাহলে পরিবারের দুঃখ কষ্ট রোগ ব্যাধি এগুলো সামলানোর জন্যই বেশি পরিমাণে খরচা হয়ে যায়। যদি সেকেন্ড কাসপল সাবলর্ড সান হয়, তাহলে পরিবারের দায়িত্ব সামলাতে সামলাতে একটা ব্যক্তির খুবই প্রচুর খরচা হয়ে যায়। যেরকম দায়িত্বের মধ্যে ভাই বোন বা ভাইয়ের ছেলে ভাইয়ের মেয়ে, এদের পড়াশোনা বা ইত্যাদি বিভিন্ন কাজের জন্য খরচা হতে পারে, এগুলো সামলানোর জন্য ওর খরচা হয়ে যায়। এরকম করে প্রত্যেকটা প্ল্যানেটেরই কিছু বৈশিষ্ট্য আছে কিভাবে খরচা ওর হবে। প্লাস হচ্ছে সেকেন্ড হাউস থেকে আমরা, মানে কেপি অ্যাস্ট্রোলজিতে সেকেন্ড কাসপল সাবলর্ড যে হাউসগুলোর সঙ্গে কানেক্ট করেছে ওই হাউসের স্ট্রাকচার থেকে আমরা বিচার করি যে কেমন টাইপের খরচা হতে পারে। তো সেক্ষেত্রে ধরে নিন এইট টুয়েলভ আছে, তো হঠাৎ কোনো খরচা হয়ে যাবে, এরকম টাইপের ব্যাপার আমরা প্রেডিকশান করি। তো সেটা পার্সোনাল চার্ট দেখলে বুঝতে পারবো, প্লাস আপনাদের এই কানেকশান বললেও নিজেরা চার্ট দেখতে পারবেন না। তো এইরকম করে আমরা চার্ট দেখে দেখতে পারি কার কেমন টাইপের খরচা হবে। এবার যদি ইনকামের কথা বলি, তো ইনকাম কার কেমন হবে সেটাও সেকেন্ড হাউস থেকে দেখা হয়। তো সেখানে প্ল্যানেট ওয়াইজও দেখা হয়, প্লাস হচ্ছে ওর সঙ্গে প্রফেশনের হাউস বিচার করে সেকেন্ড হাউস এবং টেন্থ হাউস, টেন্থ হাউস হচ্ছে প্রফেশনের হাউস। তো এই দুটো বিচার করে আমরা ট্যালি করে দেখি ওর টাকা পয়সা কোন দিক থেকে ইনকাম হবে এবং খরচা যদি হয় কোন দিকে হবে, ওভারঅল ব্যালেন্স কেমন থাকবে, নিট রেজাল্ট কেমন থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এক্ষেত্রে আরেকটা কথা বলি, যার ধরো টাকা পয়সার কন্ডিশান ভালো থাকবে, চার্টে ধরো ভালো আছে, এই নয় যে সারা জীবন ওর টাকা পয়সা ইনকাম হতেই থাকবে হতেই থাকবে, খরচ হবে না, এটাই তো নয়। লোক ইনকাম করে খরচা করার জন্যই। এবার তাদের বিভিন্ন দশা, মহাদশা, অন্তর্দশা, প্রতি অন্তর্দশা এরকম করে আমরা বিচার করি, যেখান থেকে আমরা বুঝতে পারি কোন দশাতে কোন অন্তর্দশাতে ভালো ইনকাম হবে এবং কোন দশা অন্তর্দশাতে আবার বেশি খরচা হবে। সেটা যদি আপনারা আগে থেকে প্রেডিক্ট করে নিতে পারেন, তাহলে যে অন্তর্দশা বা মহাদশাতে আপনার ইনকাম ভালো, আপনি কিছু সঞ্চয় করলেন ভবিষ্যতের জন্য, এবং যে অন্তর্দশাতে আপনাদের খরচা একটু বেশি হবে ওর জন্য আপনি সাবধান হলেন এবং মাপজোক করে খরচা করলেন যাতে আপনি অসুবিধায় না পড়েন। তো এটা হচ্ছে ব্যালেন্স হয়ে যাবে, লাইফটা আপনার অনেকটা ব্যালেন্স করা যায়। এই হচ্ছে দশা অন্তর্দশার ব্যাপার, যেখান থেকে আপনারা অনেক গাইড পেতে পারেন। আর আজকে আমি বলেছিলাম যে কিছু জেনারেল রিমেডি বলবো, প্লাস কিছু অ্যাস্ট্রোলজিক্যাল রিমেডি বলবো। তো প্রথম অ্যাস্ট্রোলজিক্যাল রিমেডিটা আমি বলে দিচ্ছি। তো কারুর চার্টে ধরো অর্থের সমস্যা আছে, তো সেই সমস্যা কোন প্ল্যানেটের জন্য কোন দিক থেকে হচ্ছে সেটা তো বলবো, এবং তার জন্য রিমেডি হয়। তো রিমেডি হিসাবে আমরা স্টোন দিই। তো আমরা কেপি অ্যাস্ট্রোলজাররা, বিশেষ করে আমি, সমস্ত ক্লায়েন্ট ক্লায়েন্টকে স্টোন দিই না। কারণ হচ্ছে অর্থের জন্য কোনো স্টোন আমি দিতে গেলাম, ওই স্টোনের সাইড এফেক্ট হচ্ছে ওর শরীরে পড়ছে বা সাংসারিক জীবনে পড়ছে, তো সেক্ষেত্রে ওই স্টোন আমি রেকমেন্ড করি না। তো ওই জন্য স্টোন আমি খুব কমই দিই, দিই না তা নয়, কিন্তু আমার অল্টারনেট আরও রিমেডি আছে, সেগুলো হচ্ছে মন্ত্র চ্যান্টিং আছে। কেউ যদি মন্ত্র জপ করতে পারে, যেহেতু আর্থিক সমস্যা কোনো রিমেডি নিতে পারবে না, তার জন্য বেস্ট হচ্ছে মন্ত্র জপ করা। তো সেই প্ল্যানেট রিলেটেড, সেই হাউস রিলেটেড আমি মন্ত্র দিব, তো ওটা আমার একটা ভালো রিমেডি হয়। তো তারপরে আছে কবচ। তো লক্ষ্মীর কবচ, অষ্টদা লক্ষ্মী, ধনদা লক্ষ্মী, কুবের, এরকম করে বিভিন্ন কবচ হয়। তো কবচের মাধ্যমেও আপনারা রিমেডি যদি নেন তাহলে খুব তাড়াতাড়ি এবং ভালো কাজ পাবেন। তারপরে আছে রুদ্রাক্ষ। রুদ্রাক্ষর কিছু নিয়মকানুন আছে পড়ার, নইলে কেউ যদি পড়তে পারে রুদ্রাক্ষর কিন্তু ভালো কাজ হয়। প্রফেশন রিলেটেড যদি সমস্যার জন্য অর্থ না ইনকাম হয়, তার জন্য তার জন্য আপনারা দশমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন, দুমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন অর্থের জন্য। তো এগুলো হচ্ছে রুদ্রাক্ষ রিমেডি। তারপরে আছে দান। যেরকম দানটা ইন জেনারেল রিমেডি হিসাবে নিতে পারেন, আপনাদেরকে এটা একটু ডিটেলস বলে দিই। তো আপনারা যে যে কর্মের সঙ্গে যুক্ত থাকুন না কেন, কিছু আপনাদের ইনকামের কিছু অংশ আপনারা গরিব দুঃখীকে দান করবেন স্বেচ্ছায়, তাতে আপনার কার্মিক অ্যাকাউন্ট রিকভার হবে, ভালো হবে, মানে আপনার দ্বারা ভালো কিছু কর্ম হবে। আপনি পরিবারের পিতামাতার সন্তানের দায়িত্ব দায়িত্ব কর্তব্য পালন করছেন, এটা হচ্ছে আপনার ডিউটি, এটা কোনো ভালো কাজ নয়। আপনি এই বিশ্বের জন্য বা প্রকৃতির জন্য কোনো এগিয়ে এসে ভালো কাজ করবেন, ওটা আপনার ভালো কর্মের মধ্যে কাউন্ট হয়। অ্যাস্ট্রোলজি বা আধ্যাত্ম অনুযায়ী এটা এইভাবেই ধরা হয়। তো আপনি যেচে যখন কোনো ভালো কাজ করবেন, যেরকম কোনো গরিব দুঃখীকে সাহায্য করলেন, তারপরে কোনো অসহায় লোককে আপনি খাতাপত্র, অসুখ বিসুখের জন্য ওষুধ, বিভিন্নভাবে দান করা যায়। তো আপনি কোনোভাবে যদি দান করেন, আপনার ইনকামের প্রত্যেক মাসের কিছু অংশ আপনি সংকল্প নিয়ে নিলেন যে না, আমি এই মাসে আপনার এই ইনকাম তো এই পার্সেন্টেজ করে আমি দান করব, তো প্রত্যেক মাসেই দান করতে থাকবেন, দেখবেন আপনার টাকা পয়সার সমস্যা ধীরে ধীরে মিটতে শুরু করবে। তো এটা হলো একটা দানের রেমেডি। তা এই রেমেডিটা খুবই শক্তিশালী। তারপরে আর কিছু জেনারেল রেমেডি আছে, যেরকম আমি বলছি, আপনার টাকা পয়সা রাখার পার্স সেটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তো পরিষ্কার জায়গায় আমাদের লক্ষ্মীর বাসস্থান হয়। তো পার্সে যদি আপনারা ভিজিটিং কার্ড, বিভিন্ন অ্যাড্রেস এগুলো সব ভরে রাখেন, তাহলে পার্সে কোনোদিন টাকা পয়সা জমবে না। যেটা দরকার পার্সে সাধারণত টাকা পয়সা বা কিছু এটিএম কার্ড জাতীয় জিনিস রাখার জায়গা, তো ওটাই রাখতে পারেন। পার্স সবসময় পরিষ্কার রাখবেন, ছিঁড়ে গেলে নতুন পার্স নিয়ে নেবেন। যখন আপনি পারফিউম দেবেন তখন পার্সেও একটু পারফিউম দেবেন এবং আপনার শরীরে নিজেও পারফিউম রাখবেন। মহালোক মাতা লক্ষ্মীকে পারফিউমের সঙ্গেও কানেক্ট করা হয়। তো পারফিউম আপনি ইউজ করবেন, ঘর পরিষ্কার রাখবেন, ঘরে যেন ঝুল এগুলো না থাকে, জিনিসপত্র গোছানো থাকে, তাতেই ঘরে লক্ষ্মীর বাস হয়। তো এগুলো মেনটেন করবেন, তাতে আপনার টাকা পয়সা ইনকাম ধীরে ধীরে করে শুধরাবে। তারপরে হচ্ছে আপনাদের পায়ের নিচটা, এটা অ্যাস্ট্রোলজিক্যাল যদিও, পায়ের নিচটা হচ্ছে টুয়েলভ হাউসকে ইন্ডিকেট করে, মানে মাথা থেকে পা অবধি এক একটা হাউস হিসাবে আমরা কাউন্ট করি। যেরকম মেষ রাশির ঘর ফার্স্ট হাউস যেটা, সেটা হচ্ছে মাথার দিকটা, সেরকম করে এক দুই তিন চার করে বারো নম্বর হাউস হচ্ছে পায়ের তলা, আর বারো নম্বর হাউস হচ্ছে খরচার হাউস। তো এই খরচার হাউসে যদি কোনো রকম ড্যামেজ থাকে, ধরো আপনার পায়ের পাতা, পায়ের গোড়ালি এগুলো যদি ফেটে যায়, আপনি কেয়ার না করেন, ময়লা জমে থাকে, তাহলে কিন্তু আপনার খরচার জায়গাটাও অ্যাস্ট্রোলজিক্যালি কিছুটা প্রবলেম থাকে। তো পায়ের পাতা সবসময় পরিষ্কার রাখবেন, কোনো ক্রিম বা কিছু লাগিয়ে মানে সুন্দর রাখার চেষ্টা করবেন, এতে কিন্তু আপনার আর্থিক সমস্যা ধীরে ধীরে মিটতে শুরু করবে। আর দানের রেমেডিটা তো অবশ্যই করবেন। গরিব দুঃখীকে যখন কিছু দান করবেন বা খাওয়াবেন, সেটা অবশ্যই ওই কাজের জন্যই বাড়ি থেকে বেরোবেন। গরিব দুঃখীকে আপনি জিজ্ঞেস করবেন যে আপনি কি খেতে চান বা কি নিতে চান। ও যদি বলে যে না আমি টাকা চাই, টাকা দেবেন। যদি খেতে চায় তাহলে খাওয়ার খাওয়াবেন, আপনি ততক্ষণ ওর কাছে থাকবেন। তারপরে লাস্টে কিছু টাকা আপনার সাধ্য অনুযায়ী এগারো এগারো টাকা, একান্ন টাকা, একশো টাকা যা খুশি দিয়ে আপনি ধন্যবাদ জানিয়ে আসবেন। তো এতে করে ধীরে ধীরে করে আর্থিক ব্যাপারগুলো আপনার শুধরাবে। এই এরকম কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি আপনার জীবনের বিভিন্ন সমস্যার সবসময় দিতে থাকবো। আমার চ্যানেলের সঙ্গে সাবস্ক্রাইব করে সবসময় জুড়ে থাকবেন। এরকম জীবনের বিভিন্ন সমস্যার আমি এই টিপসগুলো দিতে থাকবো। ধন্যবাদ।